হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে MONIR'S Admission Care YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করব আন্তর্জাতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ টপিক ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুর একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আরব ইসরায়েল যুদ্ধ। ইতিহাসে মোট আরব ইসরায়েল যুদ্ধ হয় চারবার। আজ আমরা তা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ইহুদিরা কোণঠাসা হয়ে পড়ে, তখন পশ্চিমাদের সহযোগিতায় ইহুদি জাতি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বুকে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। ইহুদি জাতির এই দখলদারি মনোভাব ফিলিস্তিন রাষ্ট্রের জনগণ মেনে নিতে পারেনি। ফলে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, যা আরব ইসরায়েল প্রথম যুদ্ধ 1948 সালে ঘটে। এখানে উল্লেখ্য যে আরব ইসরায়েল যুদ্ধের আরব রাষ্ট্র বলতে বোঝানো হচ্ছে ফিলিস্তিন, মিশর, জর্ডান এবং সিরিয়া। এই রাষ্ট্রগুলোর সাথে ইসরায়েলের রাষ্ট্র পরপর আরো অনেক ইসরায়েলের সাথে অনেক যুদ্ধ সংঘটিত হয়। তন্মধ্যে আরেকটি যুদ্ধ হচ্ছে আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ। 1956 সালে মিশর সুয়েজ খাল জাতীয়করণ করলে এই সুয়েজ খালকে কেন্দ্র করে মিশর এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটি সংঘটিত হয় তাই আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ। এভাবে ইসরায়েল রাষ্ট্র তার সীমান্তবর্তী মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। পরবর্তীতে 1967 সালে ইসরায়েল যখন জেরুজালেমের আল-আকসা মসজিদে আগুন দেয়, তখন মুসলিম রাষ্ট্রগুলোর সাথে ইসরায়েলের যে যুদ্ধটি সংঘটিত হয় সেটা হচ্ছে আরব ইসরায়েল তৃতীয় যুদ্ধ। এই যুদ্ধ 6 দিন ব্যাপী চলে বলে এই যুদ্ধকে আবার 6 দিনের যুদ্ধ বলা হয়ে থাকে। এরপর আরব ইসরায়েল চতুর্থ যুদ্ধ সংঘটিত হয় 1973 সালে, যা 18 দিনের যুদ্ধ নামেও পরিচিত। আরব ইসরায়েল চতুর্থ যুদ্ধ সমাপ্তি ঘটে 1978 সালে ক্যাম্প ডেভিড চুক্তির মধ্য দিয়ে। ক্যাম্প ডেভিড চুক্তির সংঘটিত হয় মিশর এবং ইসরায়েলের মধ্যে। ক্যাম্প ডেভিড চুক্তিটি স্বাক্ষরিত হয় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এবং এই চুক্তিটি যুক্তরাষ্ট্রের ক্যাম্প ডেভিড নামক স্থানে স্বাক্ষরিত হয় বিধায় এই চুক্তির নাম ক্যাম্প ডেভিড চুক্তি, যা 1978 সালে সংঘটিত হয়। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। প্রতিযোগিতামূলক পরীক্ষার ইংলিশ, সাধারণ জ্ঞান এবং বাংলা নিয়ে গুরুত্বপূর্ণ লেকচার পেতে চ্যানেলটির সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।